এই যে দেন কোয়ালিটিটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অস্থির কোয়ালিটির কবুতর। বাজার এটা কেমনি কি দিবেন?
ভাই এটা হচ্ছে বুদাপেস্ট।
বুদাপেস্ট অরিজিনাল পিওর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই যে দেন ডিম সহকারে আপনারা কবুতর চায় এক খামারে এসে নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিমে উঠছে।
এটা দেখেন অস্থির অস্থির। আজকে দাম থাকবে কিন্তু বাজেট কম যাদের তাদের জন্য কবুতর, যাদের বাজেট ভালো তারা বড় বড় লফটে চলে যান।
হুম
অরিজিনাল জিনিস কম দামে দিব ভাইয়া।
ভাইয়া।
সিলভার কালার ফ্রেশ, একদম সুন্দর একটা জোড়া।
হুম বেশ।
যার লাগে আপনারা নিবেন, নিয়ে বিট করাইবেন, আবার বাচ্চা আবার ফরহাদ ভাইয়ের কাছে বেচবেন, আমি ভিডিও করবো নিয়ে, আবার পারলে আপনার খামারও যায় ভিডিও করবো, তাই না ভাই?
হ্যাঁ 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 অবশ্যই।
এই যে দেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অবস্থা এটা কি?
হুম ভাই 1000।
এই যে দেন অস্থির ভাই। এটা নরটা মাদি, তাই না? 1000 1000।
1000 1000 1000।
আরে মারছে আজকে। তাহলে কত করে? 300 করে পিস পড়লো।
কি
এই যে 300 টাকা পিস আর 100 টাকা ডিম।
আরে দুই টাকার দাম আছে মেয়ে 600 টাকা।
শুনেন না, এই যে 300 করে কত পড়লো?
হ্যাঁ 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 1000।
900, আর ডিম 100, কত হইলো? 1000। আচ্ছা আচ্ছা, রেসারা ভাই একদম হাতে বসে থাকে, শিক্ষিত।
হাতের মধ্যে বয়ে দেখে শিক্ষিত তো।
হ্যাঁ একদম বাসিরি লেভেলের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডেঞ্জিং এটা। হ্যাঁ মাশাআল্লাহ, বাবা রে বাবা, শক্তিশালী কবুতর। দর্শক দেন এটা ডিমে আছে কবুতরটা, এই যে দেন অলরেডি ডাকতেছে, এই যে দেন মাশাআল্লাহ, দেখছেন নরমাদি।
হ্যাঁ হ্যাঁ
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের প্রিয় ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। দর্শক ফরহাদ ভাই আসলে বুদাপেস্ট কবুতর নিয়ে বেশিরভাগই কাজ করেন, তো আজকে রেসারও থাকবে বুদাপেস্টও থাকবে, নতুন নতুন কিছু কবুতর আছে অসাধারণ ডিম সহ কিছু কবুতর দেখাবো যা আপনারা এই শীতে বাচ্চা উড়াইতে পারবেন নিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি কি কবুতর দিবেন আমার?
আমার তো এই যে ভাই বুদাপেস্ট রেসার গ্রিজেল, ঠিক আছে, এই দিলে।
এগুলো নিয়ে। হ্যাঁ মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিল্পা পাড়া 4 নম্বর রোড। আর আমার মোবাইল হচ্ছে 01716129120।
দর্শক একটা কথা বলতে চাই, ফরহাদ ভাই তো কবুতর নেবেন, কোনো প্রবলেম নাই, সমগ্র বাংলাদেশে দেওয়া সম্ভব। আশা করি ভিডিওটা দেখবেন।
হ্যাঁ
চলুন কবুতর দেখবেন। মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন রেগুলা?
ভাই এটা হচ্ছে বুদাপেস্ট।
বুদাপেস্ট অরিজিনাল পিওর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, অনেক বুদাপেস্ট দেই যে ভাই মাথার ঠোঁট বড় বড় থাকে, বা এগুলা কোন বুদাপেস্ট এগুলো আমি তো বুঝি না, আবার বুঝায় বলেন।
ভাই এটা তো বুঝলাম ফেট ফেট বুদাপেস্টের শুট কোনো সময় বড় না।
বড় হয় না, একদম ছোট থাকবে, তাই না?
না। হ্যাঁ হ্যাঁ ডিম আছে।
আচ্ছা এটা ডিম আছে তাই না? ডিম কি সরায় রাখছেন?
হ্যাঁ ডিম সর রাখছে, যা কালকে একটা দিব
হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা কেমনি কি দিবেন আপনি?
ভাই। এটা আলোচনা সবাইকে থাকবো।
এটা আলোচনার সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দর্শক এই যে দেন ডিম সহকারে আপনারা কবুতর চায় এক খামারে এসে নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
এটা নটটা দর্শক, এটা নটটা। আর এই যে দেন অস্থির, এই যে মাদিটার শেপ দেখেন, পাশে আরেক জোড়া দেখায়।
হুম হুম দেখেন।
হ্যাঁ এটা কি ডিম আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ এটা কমপ্লিট করছে।
এটা কমপ্লিট অলরেডি করা হয়ে গেছে ইনশাআল্লাহ। এই আমি দেখাই দিই, এটা একদম অরিজিনাল শেপের কবুতর, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই এটা এই যে ডিম দুইটা দেখতেছি, এই যে ডিম সহকারে ভাই বেড়াদার আপুরা ভাইয়ারা এবং কি কুতকুতি আপা তৃতীয় লিঙ্গে ওনারা যদি নিতে চায় তাহলে কত টাকা লাগবে?
ভাই হ্যাঁ হ্যাঁ ভাই বেড়াদার। হুম হ্যাঁ হ্যাঁ ভাই এটা সব আলোচনা সবাইকে থাক।
এটা আলোচনা সাপেক্ষে বলতে কি ভাই 10-এর উপরে থাকবে না নিচে থাকবে?
হ্যাঁ না না 10-এর নিচে থাকবো আল্লাহর মতে।
আল্লাহ রহমত থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 10 নিচে থাকবে।
ইনশাল্লাহ। ডিম সহ আইসা দেখে নিবেন দর্শক, অরিজিনাল অরিজিনাল জিনিস।
হ্যাঁ অরিজিনাল ভাই।
ভাইয়া এই যে আরেকটা পেয়ার এই জায়গায় আমি দেখছি, তৃতীয় নম্বরটা, এটাও কি ডিমে আসবে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় নাম্বার। হ্যাঁ ঠিক আছে, এটা হ্যাঁ ডিম পারে দেবো।
মাশাল্লাহ, এটা ডিম পাইরা দিব ভাই।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির কবুতর।
হ্যাঁ ভাই, ভাই এটা আলোচনা সাপেক্ষে থাক, আলোচনা সাপেক্ষে।
তো দাদা ভাই এটা কেমনে কি হবে? এটা আলোচনার সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এটা আলোচনার সাপেক্ষে। অরিজিনাল বিডার এটা কবুতর ভাই, অরিজিনাল বিডার একদম ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ অস্থির অস্থির ইনশাআল্লাহ। ভাইয়া এই তো দেখেন, এই মাশাআল্লাহ খয়রা গলা।
ভাইয়া খরা গলা, খরা গলা।
হ্যাঁ মাশাআল্লাহ, খাই কম দৌড়াই বেশি ভাই।
হ্যাঁ খাই কম দৌড়াই বেশি। হ্যাঁ
মাশাআল্লাহ অস্থির কবুতর। এই যে আমি দেখাই আপনাদেরকে।
এই যে রাজা, এই যে তার রানী।
এই যে রানী, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দৌড়া
এই যে দেখেন দর্শক, হুম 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 Top কোয়ালিটির ভাই, খেলা হবে এবারকার।
কথা বললেন না, top quality, top quality. হ্যাঁ খেলা হবে। হ্যাঁ ভাই
আচ্ছা দাদা ভাই একটু একটু কেমন দামে দিবেন এটা?
ঠিক আছে ভাই, এটা দামাদামি চাইলে দাম চাইলে 10,000, ঠিক আছে?
না না একদম দেন, যেটা দিতে পারবেন।
ঠিক আছে, একদম একদম পড়বো 8,000 টাকা।
৮,০০০ টাকা, কম হবে না ভাই।
8 টাকা কম হতো না। হ্যাঁ
মাশাআল্লাহ একদম দেন, অস্থির কবুতর, বুদাপেস্ট কবুতর। আশা করি যাদের লাগবে, এটা হলো গ্রিন নেক অরিজিনালটা, ঠিক আছে?
হ্যাঁ red neck, red neck, red neck.
original, sorry red নেক, মাফ করবেন দর্শক, রেড নেক। এই যে আমি দেখাই দিলাম ভাইয়া।
ভাইয়া ব্যালেন্স কাকে বলে দেখেন, এই যে ব্যালেন্স 110।
এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে ব্যালেন্স 110। হ্যাঁ ভাই, খাই কম দৌড়ায় বেশি।
হ্যাঁ খাই কম দৌড়াই বেশি, ঠিক আছে?
আহা হা মাশাআল্লাহ, মাদিটা ভাই খাই কম দৌড়ায় বেশি।
মাদিরা, মাদিরা দৌড়াই বেশি।
সারান আজকে দৌড়াদৌড়ি ইনশাল্লাহ।
তবে এর বাপ মা আমার কাছে আছে।
বাবা মো আছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাজা।
হ্যাঁ
হ্যাঁ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাজা।
এই যে অস্থির ভাই, অস্থির অস্থির। এই যে সারান বড় ভাই, সারান আপনি সাইরা দেন কবুতরটা।
যাও।
এই যে দেন, খাই কম দৌড়ায় বেশি, তাই না?
হ্যাঁ
এই যে দেখেন
ডিমে বসে।
অস্থির অস্থির। আজকে দাম থাকবে কিন্তু বাজেট কম যাদের তাদের জন্য কবুতর, যাদের বাজেট ভালো তারা বড় বড় লফটে চলে যান। অরিজিনাল জিনিস কম দামে দিব ভাইয়া।
ভাইয়া
সিলভার কালার ফ্রেশ, একদম সুন্দর একটা জোড়া কবুতর।
বেশ,
এটা কত টাকা লাগবে আজকে?
এটা দাম চাইলে 6,000, নিলে একদম 5,000 ভাই।
ও সোনা ভাই একটু কমাই টমাই দাও না দাদা ভাই,
ঠিক আছে, এটির বাচ্চা হইতে বেশি আমি 6,000।
ওরা বেচেন তো আজকে আইলাম না মহসিন ভাই।
ঠিক আছে জান, একদম 4,500।
একদম ৪,৫০০।
হ্যাঁ আর বাপ মা দেখাইতেছি।
মাশাল্লাহ ইনশাআল্লাহ। বাবা মা সারান তো দেই, এটার পর্ব শেষ করবো।
ঠিক আছে, একটু এটা শেষ করেন, এই পর্বটা শেষ করেন। হ্যাঁ
আচ্ছা পর্বটা শেষ তাহলে একদম দাদা ভাই এটা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে ছাড়তে পারবে, মানে ছাড়তে পারবো তো?
একদম 4,500 টাকা। হ্যাঁ সম্ভব ডেলিভারি। হ্যাঁ অবশ্যই ভাই।
ওকে মাশাল্লাহ বড় ভাই, এই যে অস্থির কালার আর একটা দেখছেন, শেপ দেখেন এটার বংশধর এটা ভাই মাশাল্লাহ, গাবরাইলে চলবে না।
এডির বংশধর কিন্তু হেডি। হ্যাঁ বুঝতে হবে, তারপরে চলবে না। হ্যাঁ এটা হচ্ছে বাদশা।
মারান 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 বাদশা মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই যে দেন কোয়ালিটিটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অস্থির কোয়ালিটির কবুতর।
ভাই
বাজার এটা কেমনে কি দিবেন আজকে?
ভাই ভাই এটা আলোচনা সাপেক্ষে থাক, এটা রাজা বাদশা তো।
আচ্ছা রাজা বাদশা তো হ্যাঁ ভাই, তাহলে ওগুলো তো ডিম বাচ্চা করা, ওইটাও ডিম পারবে হ্যাঁ ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিম পাইরে দেবো এটাও। হ্যাঁ
মাশাআল্লাহ ভাইয়া, তো এই রানীটারা তো ধরতে দেয় না আমারে, ডিমে আছে তাই না ভাই?
ভাই, ভাই মাগিরা ডিমে আছে বুঝছেন, ডিমে আছে
অস্থির ভাই, এই যে জোড়াটা তাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
ভাই। 1000 ভিডিও চ্যালেঞ্জ, 1000 ভিডিও চ্যালেঞ্জ।
দর্শক আশা করি যাদের একান্তভাবে ভালো লাগবে তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম ভাই আসলে বলে নাই, কারণটা হলো কি ফরহাদ ভাই, যে অনেকে আছে দাম কম বললে অনেক কথা বলে, ঠিক আছে?
না এই কবুতরে বিক্রি হয়েছেন মূলত বুঝছেন, এক প্রবাসী ভাই নিয়েছেন, হ্যাঁ 14,000 টাকা বিক্রি হয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
তো ওনার সমস্যার কারণে ঠিক আছে উনি কবুতর নিতে পারেন, নাহলে এই কবুতর থাকে না কিন্তু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, অন্য প্রবাসী ভাই নিবে, নাহলে বাংলাদেশি বাইরে নিব।
হ্যাঁ ভাইয়া এই যে এই যে এই যে এই যে এই যে লাইট অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, এই রাজা বাদশার বংশধর এটি।
ভাইয়া এই যে আরেকটা কবুতর, এই যে দেখাই দিই, লাইট কালার হ্যাঁ ভাই, অ্যালুমিনিয়াম ভাই মাশাআল্লাহ। একটু আমি বংশধর তাই না ভাই, আজকে বংশধর দেখাই দিব দেন।
হ্যাঁ হ্যাঁ 10টা ভিডিও দেখলে এরকম কবুতর পাইতো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে এই যে রাজা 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 রাজা, এই যে
এই যে রাজা, হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেন সারান দাদা ভাই, আজকে কবুতর থাকবে সব কোয়ালিটি। এই যে দেন একদম অস্থির গেটাবের কবুতর প্রত্যেকটা প্রত্যেকটা মাশাআল্লাহ।
বুঝেন না। হ্যাঁ
এই যে দেখেন আপনারা, এই যে দেন কি অবস্থা, কেমনে দিবেন বল?
ভাই, ভাই ভাই এটি দাম চাইলে 8,000, ঠিক আছে, কোনো দামাদামি কথা না, একদম 5,000 টাকা ভাই, 5,000।
হুম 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 একদম 5000। এগুলা খুচরা পয়সা দিবে না বিকাশে দিবে কোনটা?
বিকাশ করছে নগদ সবকিছু দিতে হইব সব,
সব। দর্শক কালারটা কি মারাত্মক ভাই একদম।
খালি টাকার অভাবে কবুতরি বেরিয়েছে।
দর্শক আমি রাতের বেলা লাইট দিয়ে ভিডিও করি, এতটা কালার সুন্দর লাগে, আর রোদের ভিতরে করলে তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
ভাই মাদি তো ভালো হয়ে গেছে, ডিম পারবো মনে হচ্ছে।
হ্যাঁ ডিম পাইরেছে একটা পারবো।
ও একটা পারবে তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একদম ভাই
একদম 5,000 একদম।
একদম 5000 জোড়াটা ভাই।
হ্যাঁ
ভাই শেপটা কি ভাই, নর মাদি শেপটা কি কড়া কড়া, একদম অস্থির শেপ মাশাআল্লাহ ভাইয়া। এই যে ব্ল্যাক নেক এটা, হ্যাঁ কালা, হ্যাঁ মাশাআল্লাহ।
ভাইয়া ব্ল্যাক নেক, ব্ল্যাক নেক খেলা হবে। হ্যাঁ যাকে বলে কালো গলা।
সারান দাদা ভাই কালো গলা, হ্যাঁ একদম দেন অস্থির ভাই।
হ্যাঁ
এটা নর আছে না সিঙ্গেল? এটা নর আছে হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
নর আছে, নর আছে,
এটা রং দেওয়া ভাই, উড়াইন্য কবুতর মনে হচ্ছিল।
ঠিক আছে। হ্যাঁ এটা পাল্লা খেলা।
এই দেখেন পাল্লা কালার
এই দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কবুতর,
লেস, একটা লেস কালা নাই, বুঝলেন না, সব সাদা, এই যে পাক কালা, এই যে।
হ্যাঁ সব সাদা হ্যাঁ ভাই, পাক্কাল হ্যাঁ। আচ্ছা দাদা ভাই ঘরের বিটা ভাই মাশাআল্লাহ, ঘরের বিটা ভাই।
হ্যাঁ এটা আমার ঘরের বিট। হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই জোড়াটা কেমনি কি দিবেন আজকে?
ঠিক আছে ভাই, জোড়াটা আলোচনা সাপেক্ষে থাক।
যার যার দরকার লাগে ফোন দিলে দিব।
যার লাগে আপনারা নিবেন, নিয়ে বিট করাইবেন, আবার বাচ্চা আবার ফরহাদ ভাইয়ের কাছে বেচবেন, আমি ভিডিও করবো নি, আবার পারলে আপনার খামারও যায় ভিডিও করবো, তাই না ভাই?
হ্যাঁ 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 অবশ্যই
মাশাআল্লাহ। বড় ভাই এটা তাহলে কি কিছু করা যাবে না আজকের জন্য?
ভাই। না ভাই, এটা আলোচনা সবাইকে থাকে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
হ্যাঁ, চুল পরিমাণ কিন্তু ফাটা চিরা নাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, বাহ
কেউ যদি কবুতর ফাটা, এই যে মাদিরা মল্টিং আছে
মাশাআল্লাহ। ওকে ভাই, ঠিক ভাইয়া।
ভাইয়া।
এই যে আরেকটা, এটা বাদশা মাশাআল্লাহ ভাই, বাহ।
এটা বাদশা, বাদশা। হ্যাঁ, রাজার পোলা বাদশা।
এই যে দেখ মাশাআল্লাহ, একটা নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, ফিল্ডে আসেন, ফিল্ডে আসেন, ফিল্ডে আসেন।
ফিল্ডে আসে না ভাই? আচ্ছা ভাই, একদম ছোট্ট করে বলে।
ঠিক আছে ভাই, দাম চাইলে 3000, ঠিক আছে, নিলে ঠিক আছে নটা লাগবে একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 2500 ভাই, একটু নিচে নামা যায় না, একটু দেন।
হ্যাঁ ভাই, এটা বিক্রি হয়েছেন গেছে ভিডিওতে, ঠিক আছে, মালটা দূরা হয়ে যাবে দেখে আমি দিছি না।
হ্যাঁ তারপরে দূরে, তাহলে তো বাংলাদেশের কোন জায়গা পাঠাইতে পারবেন?
হ্যাঁ, শেরপুর যাবো দেখে, ঠিক আছে, শেরপুর বাদে মানে।
শেরপুর বাদে? হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা একদম কত টাকা লাগবে?
হ্যাঁ,
এটা একদম 2500 ভাই।
একদম 2500 টাকা, একদম 2500, একদম 2500।
নটটা ভাই যেমন চেহারা তেমন কোয়ালিটি, বাহ সেরকম কোয়ালিটি ভাই, একদম অস্থির মাশাআল্লাহ।
সেরকম কাঁচা সোনা, কাঁচা সোনা, কাঁচা সোনা ভাই, ফেতার এটি কি টান দেবো, এই যে কাঁচা সোনা, বুঝতে হবে, ঘাবড়ালে চলবে না।
এই তো এই তো এই তো ভাই, বাহ ফেদারটা টান দেন দাদা ভাই। ও বাহ, কালারটা কি, ছাড়েন ভাই ছাড়েন, ঘাবড়াইলে চলবে না। হ্যাঁ আওয়াজ নিচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই এটি তো ভালো লাগে না।
এই যে ভাই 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 মাদি আছে না এটার?
ঠিক আছে, আছে
আহ light colour, original light colour, এই যে অরিজিনাল ভাই, এই যে মাদি মাশাআল্লাহ।
110, 110। আরে বাবা রে বাবা, হ্যাঁ
এই যে দেন ভাই, সারান তো মাদি না ছাড়লে ঠান্ডা হইব না।
ভাই, দুইটা রেস্টে আছে এই যে, আরে ভাই যাই পাড়া করা যায়।
এই যে দুটা রেস্টি ছিল, এই যে মাদিটা এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জোড়াটার দাম চাইলে 3000, একদম লাগবে 2500 টাকা, একদম 2500।
আচ্ছা জোড়াটা কত টাকা লাগবে আপনার? একদম দাদা ভাই, আর কিছু করা যায় না?
ঠিক আছে, আর কিছু করা নেই,
বাবারে বাবা, একদম 2500।
একদম 2500।
ও বাবা, এই তো বাবা চুপ করো। এই যে দর্শক, আজকে আমার ছেলে আছে আমার সাথে ভিডিও করতে। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কি, এই যে মাশাআল্লাহ ব্র্যান্ড।
এটা ব্র্যান্ড, ব্র্যান্ড।
হ্যাঁ ভাই, ভাই মাশাআল্লাহ চেহারাটা কি আইতাছে ভাই, কালারটা।
হ্যাঁ, খাই কম দৌড়াই বেশি। হ্যাঁ
দর্শক দেখছেন তো, জিজ্ঞেস করবেন না ক্যামেরাটা কইতে নিয়ে আইছি, একদম পুরা বঙ্গ মার্কেট পাটালের থেকে নিয়ে আইছি খুঁজে খুঁজে।
হ্যাঁ হুম হ্যাঁ
এই যে দেন জোড়া তালি দিয়ে না সারা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন আজকে কড়া কড়া পাই এটা দেন, নটটা দেখেন, ও মাদি রে এত বড়।
এটা মা দুটা নিয়া,
এই যে দর্শক দেন, আরে আল্লাহ রে আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ।
এই যে লেকচার আঙ্গুলিয়া, এই যে
একটু দেখাই দে।
কোনটা থেকে কোনটা কি করবেন।
হুম হুম এই সারান দাদা ভাই, এই যে দেন, এটা নর ওটা মাদি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মাদি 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 সে
হ্যাঁ অস্থির ভাই।
অস্থির অস্থির।
এই যে দেন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অবস্থা এটা কি
হুম ভাই,
এই যে দেন অস্থির ভাই। এটা নরটা মাদি তাই না দাদা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই এটা কত টাকা লাগবে দাদা ভাই?
এটার দাম চাইলে 3500, নিলে একদম 3000।
ও ভাই একটু কমায় টমায় দেন,
ঠিক আছে, সবই যদি কমই দেওয়া দিই তাহলে তো হলো না, যান একদম 2500,
দিয়ে দেন সব। আমি আর ফরহাদ ভাই থাকবো আর খাসা থাকবো, কবুতর যাবে পাবলিকের বাসায়।
2500, 2500, একদম 2500 টাকা।
একদম দাদা ভাই 2500 ভাই, নিলে ডিম দিবে তাই না ভাই?
হ্যাঁ 2500, হ্যাঁ ডিম দিয়ে দিবি
ওকে মাশাআল্লাহ ভাই, শেপটা কি রে ভাই মাদিটার, অস্থির শেপের একটা মাদি আপনার আজকে দিলাম একদম।
ভাই। ভাই সব হচ্ছে রাজা বাদশার কবুতর,
আহ এই যে মাদিটার চোখটা দেখছেন? সারান দাদা ভাই মাদিটা সিঙ্গেল।
ঠিক আছে? হ্যাঁ সিঙ্গেল
বাহ মাদিটা সিঙ্গেলে আছে রে ভাই, কাল লাগবে এই টুকরাটা ভাই, সেই একটা কবুতর।
ভাই, হ্যাঁ যা ভাগ্য আছে এই নিতে পারবো।
এটা ভাই এই লকটা থেকে নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ
একদম এটা ভাই স্টক ছিল, এটা একদম মাশাআল্লাহ।
30 টাকা 49 পিস আইছে আজকে বোধহয় বেশ।
এটা ভাই ডিম বাচ্চা নেওয়ার লাগে রাখছিল, আপনার গরম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেন শেপটা কি ভাই, এটার ভিতরে আপনি একটু ডাউন যে কোনো শেপের কবুতর দেন মাদির মতন কিন্তু নিয়ে আইব অস্থির ভাই।
ভাই,
এটা কত টাকা লাগবে মাদিটা?
ভাই মাদিরা ঠিক আছে একদম পুরো 5000 টাকা, একদম।
একদম 5000।
হ্যাঁ 5000 ভাই, 5 পয়সা আর গেল হইতো না, না।
আর কিছু করা যায় না দাদা ভাই? হইব না মাশাআল্লাহ 5000 লাগবে ভাই।
হ্যাঁ 5000
মাশাআল্লাহ মাদিটা 5000 টাকা মাশাআল্লাহ। ভাইয়া এই যে আর একটা কবুতর ভাই,
ভাইয়া। ভাই বুঝতে হবে, ঘাবড়ালে চলবে না।
চলবে না তাই না ভাই?
হ্যাঁ ভাই সব কবুতর হয়েছে রাজা বাদশারা, বুঝেন না, রাজা বাদশারা কবুতর।
মাশাআল্লাহ দেওয়া রাজা বাদশার কবুতর হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
লাগে
এই যে দেখেন দর্শক কবুতরটা,
পারবি না, আমি অনেক হাত দিছি, পারবি না।
ওকে ওকে হ্যাঁ এই যে দেন, এটা হলো ওই যে ওটার বাবা মা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ বুঝতে হবে ভাইয়া, ঘাবড়ালে চলবে, ঘাবড়ালে চলবে না, ঘাবড়ালে চলবে না, ঘাবড়ালে চলবে না, ঘাবড়ালে চলবে না ভাই।
চোখ সারন ভাই মাশাআল্লাহ ভাই। জোড়াটা দেখেন ভাই, আজকে একদম পাইকারি দাম বলছিলেন আপনি দিবেন আমারে, দিয়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ইষ্ট খালি ওভার একদম 2500।
স্টক খালি অফার, স্টক খালি অফার থাকবে আজকে একদম 2500 মাশাআল্লাহ।
হ্যাঁ 2500,
দর্শক একদম খালি অফার স্টক মাত্র 2500 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মাত্র 2500।
মাত্র 2500 ভাই।
হ্যাঁ 2500 ভাই,
ওকে মাশাআল্লাহ ভাই, এই তো দেখেন কবুতর মাশাআল্লাহ। নর কোনটা মাদি কোনটা?
ঠিক আছে। মাদি সেটা বামার হয়েছে নর,
মাশাআল্লাহ এই যে দেন কবুতর একদম সেই রকম ভাই।
বাবা গারো গারো বানায় কবুতর
এগুলা কেমনি কি হবে দাদা ভাই এগুলো আজকে?
ভাই। এগুলো নিলে একদম পুরো 8000, 8000 টাকা লাগবে, ঠিক আছে ভাই।
এটাও নিলে 8000 টাকা লাগবে। মহসিন ভাইয়ের জন্য কিছু সম্ভব কিনা?
কোন সম্ভব নাই, ঠিক আছে, কোনো দামাদামি না, একদম দাদা, একদম একদম একদম
একদম ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বড় ভাই গররা হ্যাঁ সাবসুকের।
ভাই। গররা গররা সাপ চোখের, সাপ চোখের,
এই যে দেন দর্শক কোয়ালিটি কি ভেজাল না ভাই মাশাআল্লাহ।
কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, মানে খাঁচার মাঝে থাকতে থাকতে এই অবস্থা করছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সারান ভাই গররা কবুতর এটা ভাই মাশাআল্লাহ।
ঠিক আছে। গররা গররা,
এই যে দেন ভাই এটা কেমন দাম পড়বে গররাটা ভাই?
ঠিক আছে, এটা একদম পুরো ভাই দাদা 3000 টাকা একদম, ঠিক আছে।
একটু কমায় দেন ভাই,
যান 2500 করে দিলাম, ঠিক আছে।
2500। আর কিছু করা যায় না দাদা ভাই গররাটা?
আর কিছু করার সিস্টেম নাই কে।
হ্যাঁ ভাই মাত্র কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ 2500, 2500, হ্যাঁ 2500 গররা
2500 ভাই গররা। হ্যাঁ মাশাআল্লাহ 2500 টাকা একটা গররা কবুতর দর্শক। কালার দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। বড় ভাই এই যে আরেকটা কবুতর
ভাই।
এটা চকো চকো ভাই, পুরা পুরা রাজা, পুরা রাজা, পুরা রাজা।
এই যে মাশাআল্লাহ চক, হ্যাঁ এই সারান ভাই, সারান। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা খুবই সুন্দর। এটা নট তাই না দাদা ভাই?
নর নর নর।
আচ্ছা এই নটটা কত টাকা লাগবে ভাই?
ঠিক আছে, দাম চাইলে 3000, একদম বলবো 2500।
একদম দাদা ভাই একদম 2000।
ঠিক আছে, একদম 2000, একদম 2000 নটটা ভাইয়া।
নটটা ভাই, নট মাশাআল্লাহ। বড় ভাই এই যে একটা ব্ল্যাক, হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাক বুদাপেস্ট, পেন্সিল পেন্সিল পেন্সিল, চড়ুই পাখি।
পেন্সিল, সারান ভাই, সারান। চড়ুই পাখি ভাই, এই যে ব্ল্যাকটা এটা, হ্যাঁ মাশাআল্লাহ কালারটা কি, এই যে চমৎকার কালারের কবুতর মাশাআল্লাহ, সুন্দর একদম অরিজিনাল কালার মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ
এই যে নট এটা ভাই, নটটা সারান ভাই।
ভাই, হ্যাঁ নর, হ্যাঁ
এই যে দেখেন এটা একদম অস্থির ভাই।
মস্ত বাচ্চা ব্ল্যাক।
বাচ্চা কাচ্চা কেমন কাটে দাদা ভাই? ব্ল্যাক কাটে, হ্যাঁ ভাই ব্ল্যাক কাটে।
হ্যাঁ বাচ্চা ব্ল্যাক।
আচ্ছা এগুলা কেমন দামে দিবেন ভাই?
এটা একদম পুরো 8000 টাকা, একদম 8000 ভাই যান, আরো 500।
একদম ভাই 500 কম, এক ৭,৫০০, ৭,৫০০।
হ্যাঁ 7500, 7500।
মাদিরের সিঙ্গেল নিতে চাইলে 4000, নটটা 3000 মাশাআল্লাহ।
ঠিক আছে, মাদিরা লাগবো 4000, নটা লাগবো 3000,
তাহলে ভাই একদম জোড়া নিতে চাইলে হ্যাঁ 7, তাই না?
7000 ভাঙ্গে নিলে 4 আর 3 7। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আর জোড়া নিলে ভাই 7000-এ পাক্কা পাক্কা দিয়ে দিলাম সুযোগ একটা, যান যা যেটা লাগে না।
জোড়া নিলে 7000। হ্যাঁ পাক্কা। হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এটা কি? এটা
বাইরে সবুজ গলা, সবুজ গলা।
সবুজ গলা ভাই, গ্রিন নেক, হ্যাঁ গ্রিন নেক মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ
এই যে আরেকটা দেন, এই যে সেম বাইরের মতন ভাই, বাইরে ভাই গলাটা কি দেখছেন আপনারা, অস্থির, চোখ সুন্দর।
ভাই, এটা সেম বাহিরের মতন, আর বাপ মা বাহিরের। গলা চোখ চুল পরিমাণ ফাটা ছাড়া নাই।
সারান দাদা ভাই। আচ্ছা ভাই এটার বাচ্চা কেমন কাটবো ভাই এগুলা জোড়াটা নিলে?
বাচ্চা কাটবো, ঠিক আছে, ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক, হ্যাঁ ভাই মাশাআল্লাহ ব্ল্যাক নেক কাটবো, হ্যাঁ পাড়া ছাড়া বাচ্চা বাইরে না, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ফাটা ছাড়া কোনো বাচ্চা বেরোতো না। ঠিক আছে, আপনার ঘরে যে বাচ্চা দিয়েছিলাম তো এটাতে এটা ঘরেরই।
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ
এটা কেমন ভাই?
এটার দাম পড়বে একদম পড়বে 10,000 টাকা, একদম কোনো দামাদামি নেই।
একদম কত লাগবে ভাই?
যান 9000, 9000, 9000, 9000।
9000, 9000, একদম 9000 মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই এই যে আরেকটা, এই যে আরেকটা কবুতর
ভাই ভাই নটটা যেরকম মাদিরা এরকম 100 100 100 100।
এরকম 100 100, তাই না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এগুলা কেমনি কি হবে আজকে বলেন তো?
ভাই এটা 1200 টাকা,
এটা এই জোড়াটা একদম কত টাকা লাগবে?
1200, 1200, আর কিছু করে না, একদম 1200।
আর কিছু করা যায় কিনা দাও বড় ভাই? একদম 1200 মাশাআল্লাহ। মাদিটা তো ভাই, মাদিটার দামে 3000 টাকা।
মাদির দাম আছে 3000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, যেমন চোখটা দেখান ভাই,
খালি সাফা মারলে হইতো না। চোখ ধরে দুটা দৌড় দিবেন, চোখটা দেখলে ওটা দৌড় দিবেন, মল্টিং আছে।
এই যে চোখ মাশাআল্লাহ মল্টিং আছে তাই না ভাই?
হ্যাঁ 1200 টাকা।
মাশাআল্লাহ। একদম কত টাকা লাগবে? একদম 1200, 1200 জোড়াটা মাশাআল্লাহ ভাইয়া।
হ্যাঁ একদম 1200।
এই যে আরেকটা কবুতর, এই যে মাশাআল্লাহ, ও সারান, ও ভাই পাইট, হ্যাঁ পাইট, ও পাইট।
ভাইয়া ও ভাই
এই যে দেন ভাইয়া, এই জোড়াটা যারা কম দামে বাজেটে খুঁজতেছে, বাচ্চা কাচ্চা খাবে উড়াবে, তাদের জন্য বলে দেন
ভাইয়া ভাই দাম চাইলে 4000, নিলে 1200, একদম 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 1200।
একদম 1200, একদম 1200। দর্শক খাপের খাপ নিয়ে যাইবেন একদম মন্টুর বাপ, একদম 1200 ভাই।
হ্যাঁ মন্টুর বাপ। হ্যাঁ একদম 1200।
ওটা মাদিটা নর।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ বড় ভাই।
ভাই
আহ চোখ কি ডাকাই, হ্যাঁ কত হবে ভাই?
ডাকাত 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 কত হবে শুনে, এই যে কাল ক্লাবের কবুতর
মাশাআল্লাহ দেন দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, যাদের ভালো লাগবে তারাই নেবেন। হ্যাঁ, যারা এই যে ক্লাবের ভাই
হ্যাঁ, এই যে ক্লাবের, হ্যাঁ ক্লাব আজকে বেলুন আমার কাছে না।
বেলুনে। হ্যাঁ আচ্ছা ভাই, এটা একদম 100-এ 100-এ বাচ্চা নিবেন আর উড়াইবেন। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, এই যে দেন।
হ্যাঁ তবে যাই কিছু নেন নেন, আর দুইটা ডিম নেন।
আচ্ছা আরো দুটা ডিমও দিবেন। হ্যাঁ আচ্ছা, ডিম সহকারে একদম ভাই, এটা শেপ কোয়ালিটি, এটার বাচ্চা 250-300 কিলো ছাড়তে পারবেন যদি ভালোভাবে চর্চা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দাম থাকবে কিন্তু আজকে কিন্তু পুরা একদম পাইকারি দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন মাশাআল্লাহ, এই যে আবার বাচ্চা।
রাজা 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 রাজা, বাচ্চা বাচ্চা।
হ্যাঁ এই আচ্ছা যাক, বাচ্চাটা এই যে একটা বাচ্চা আছে ভাই মাশাআল্লাহ, একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 1200 1200,
আর এই যে দেন ডিম, এই ফুল প্যাকেজ কত ভাই? একদম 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 1000, 1000।
আরো কম, 1000 1000 1000 1000।
আরে মারছে আজকে। তাহলে কত করে? 300 করে পিস পড়লো।
কি
এই যে 300 টাকা পিস আর 100 টাকার ডিম।
আরে দুইটা টাকার দাম আছে 600 টাকা।
শুনেন না, এই যে 300 করে কত পড়লো?
হ্যাঁ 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 1000।
900, আর ডিম 100, কত হইলো? 1000।
হ্যাঁ হ্যাঁ
বাহ, 300 টাকা পিস, ডিম 1000। ওকে 100, ওকে ঠিক আছে ভাইয়া।
ভাইয়া জাতির ক্রাশ, ফ্রিজে বাই করছি।
এই যে ক্রাশ মাশাআল্লাহ, সারান ফ্রিজার থেকে বাইর করছেন, আমি একটু দেখাই।
হ্যাঁ ফ্রিজে বাই করছি।
হ্যাঁ এই যে দেন, এটা নর না মাদি ভাই?
এটা বাংলাদেশ সব রেয়ার, সব কিছু বোঝা বেশ।
এটা নর, মাশাআল্লাহ খেলা হবে।
এটা নর না হবে দেখেন এটা স্যার
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রেসারা ভাই একদম হাতে বসে থাকে, শিক্ষিত।
হাতের মধ্যে বয়ে দেখে শিক্ষিত তো।
হ্যাঁ একদম বাসিরি লেভেলের।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, সারান। হ্যাঁ এই যে দেন ভাই, অস্থির বিশাল সাইজের একটা কবুতর, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে, দাম চাইলে ঠিক আছে।
ভাই এই নটটা কেমন দিবেন? হুম হুম, দাম চাওয়া নাই, ছোট্ট করে বলে দেন।
এটা একদম পড়বে 1000 টাকা, 1000 1000 1000।
একদম 1000, 1000 শিওর আপনি?
তবে এটা মাদি অনেক সম্ভাবনা বেশি, নর্মাদি এটা কইতারি না, যেটাই আছে না।
হ্যাঁ নর্মাদি বলতে পারতেছেন না, এটা কি নরে হবে ভাই? এটা নরে দিয়ে দিলাম জান, মা দিলে তো ভাগ্যের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এই যে দেখেন আপনারা,
এই জাতির ক্রাশ, চোখ দেখলে শান্তি, 10 ঘন্টা ফ্লাই করে।
এই যে দেন, এই যে 10 ঘন্টা প্লাই করে ভাই, ডেঞ্জিং।
হ্যাঁ ডেঞ্জিং হাই ব্ল্যাক।
হ্যাঁ আচ্ছা, ড্রেঞ্জিং এটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন দর্শক কবুতরটা খুবই সুন্দর, এগুলো হাই প্লার একটা কবুতর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এতে ব্ল্যাক বাচ্চা পাইবেন, সাদা বাচ্চা পাইবেন।
ড্রেঞ্জিং। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। সারান ভাই কবুতরটা
এই যে মানে মল্টিং আছে।
মাশাআল্লাহ, সারো ভাই।
এই হ্যাঁ বিডিং করতেছে, বিডিং চলতেছে
এই যে ডেঞ্জিং, এটা হাই প্লার ভাই, বিডিং অলরেডি চলতেছে। আচ্ছা ভাই, এটা কেমনে কি দিবেন? এটা এটা আলোচনা সাপেক্ষে থাকবে তাই তো?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে থাক, আলোচনা সাপেক্ষে থাক। হ্যাঁ হ্যাঁ ডেঞ্জিং।
ডেঞ্জিং ভাই এটা, এই যে নটটা দেখেন, এটা সাদা বাচ্চাও বাইর হইব এবং টাইগার বাচ্চাও বাইর হইব তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, একের ভিতরে দুই পেয়ে যাবেন।
হ্যাঁ
তবে এগুলো 6-7 ঘন্টা 8 ঘন্টা অনায়াসে উড়াইতে পারবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডেঞ্জিং।
ডেঞ্জিং এটা। মাশাআল্লাহ, বাবা রে বাবা, শক্তিশালী কবুতর। দর্শক দেন, এটা ডিমে আছে কবুতরটা, এই যে দেন অলরেডি ডাকতেছে, এই যে দেন মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ
এটা আরো ভাই।
দেখছেন নরমাদি, এই যে সাদাটা দেখ ভাই। এগুলা সব কি এগুলা?
এটা হচ্ছে ব্ল্যাক নেক, গ্রিন নেক, ঠিক আছে, রেড নেক, সাদা, ঠিক আছে, এই আছে।
হুম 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 হ্যাঁ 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 মাশাআল্লাহ।
এত ভিডিও করা তো সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, অনেক কবুতর আছে যার ভিডিও আরো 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 আধা ঘন্টা 1 ঘন্টা লাগবে, ঠিক আছে।
লাগো তাই না ভাই?
1 ঘন্টা ভিডিও দেওয়ার সময় নেই কে, ঠিক আছে।
হ্যাঁ
এটা সামনে ভিডিও থেকেও রইল।
ইনশাআল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা, রানিং ব্ল্যাক নেক।
তবে একটা ব্ল্যাক নেকের স্যাম্পল দেখা দিই আপনারা।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে ব্ল্যাক নেক।
হুম হুম হুম
হ্যাঁ মাশাআল্লাহ, ওকে ভাই ঠিক আছে।
হ্যাঁ, ব্ল্যাক নেক।